ভারতের বিভিন্ন প্রান্তে বহুবার নেমে এসেছে জঙ্গি আক্রমণ। এক একবার ঘটনার দায় স্বীকার করেছে এক একটি জঙ্গি সংগঠন। বহু বছর ধরে বিশেষজ্ঞ মহল থেকে শুনতে পাওয়া যায় অপরাধের আঁতুড় ঘর নাকি বিভিন্ন মাদ্রাসাগুলি। তবে এতদিন এই সন্দেহে কোনো পদক্ষেপ লক্ষ্য করা যায়নি। তবে এবার দিল্লি বিস্ফোরণের পর আল ফালাহ বিশ্ববিদ্যালয় এনআইএর স্ক্যানারে আসায় প্রশ্ন উঠছে মাদ্রাসা বিশ্ববিদ্যালয়গুলি নিয়ে। জানা যাচ্ছে এবার দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে এনআইএর স্ক্যানারে জাভেদ আহমেদ সিদ্দিকী। জাভেদ আহমেদ সিদ্দিকী হলেন আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। সূত্রের খবর, জাভেদ আহমেদ সিদ্দিকী নটি নিবন্ধিত কোম্পানির সঙ্গে যুক্ত। কোম্পানিগুলি আল ফালাহ চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে যুক্ত। কোম্পানিগুলির বেশিরভাগই দিল্লির ওখলায় একই ঠিকানায় রেজিস্টার্ড। এবার ইডিকে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের ফান্ডিং এবং হিসাবপত্র খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। তদন্তের কাজে নিয়োগ করা হয়েছে ইডির অপরাধ দমন শাখাকেও। এছাড়াও ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়কে শোকজ করেছে ন্যাক। মূলত ওয়েবসাইটে মিথ্যা তথ্য দেওয়ার জন্য আল ফালাহ বিশ্ববিদ্যালয়কে শোকজ করল ন্যাক।
যে আল ফালাহ বিশ্ববিদ্যালয় সেটা কিন্তু একদম র্যাডারে রয়েছে। অর্থাৎ এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে একাধিক সন্ত্রাসবাদী কাজকর্ম চলেছে দীর্ঘদিন, এবং এই দুটি রুমে যে ডক্টর মুজাম্মিল এবং ডক্টর উমর যে দুটি রুমে থাকতেন, সেই দুটি রুমের ভিতর থেকে দুটি ডায়েরি পাওয়া গিয়েছে, যে ডায়েরির মধ্যে অনেক এনক্রিপ্টেড কোড আছে। এবং এই আল ফালাহ ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা এবং যিনি ম্যানেজমেন্টের প্রধান, সেই ডক্টর সিদ্দিকীকেও কিন্তু এই মুহূর্তে র্যাডারে নিয়েছে এনআইএ। মিলে এই মুহূর্তে একদম র্যাডারে ডাক্তাররা, যেটাকে হোয়াইট কলার নেক্সাস বা হোয়াইট কলার টেরোরিজম বলা হচ্ছে।
প্রশ্ন উঠছে, হোয়াইট কলার টেরোরিজমে কি সাহায্য করছে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের মতো কোনো প্রতিষ্ঠান? তদন্তের কিনারায় যাওয়া অবধি অপেক্ষা। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.